Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আর এখন হলো প্রায় 9:30টার মতো বাজে। তো আমি নাস্তাটা শেষ করলাম, শেষ করে চলে এলাম কিচেনে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে নাস্তাটা খেলাম। নাস্তা খাওয়া শেষ করে <laughs> কিচেনে চলে আসলাম। তো আজকে আমি কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাগুলো একদম গ্রামের স্টাইলে আমি রান্না করছি। গ্রামের মা চাচিরা যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আজকে আমি রান্নাগুলো করব। এই যে আমি লতিগুলো কেটে ধুয়ে একটা ছাঁকনিতে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পানিটা যখন ঝরে গিয়েছে, এখন আমি একটা প্যানে লতি আর এখানে আমি একটা রসুনগুলো আস্তে আস্তে কোয়া কোয়া করে খুলে নিয়েছি। তো একসঙ্গে এই ফ্রাই প্যানের মধ্যে আমি একটু টেলে নিচ্ছি, এতে করে কিন্তু লতির তরকারিটা খেতে বেশ মজা লাগে। তো ভিউয়ার্স, আপনারাও ট্রাই করবেন আমি আশা করছি। আর আপনারা হয়তো আমার চেয়ে অনেক ভালো রান্না করতে পারেন অনেকেই, তারপরও যারা নতুন গৃহিণী ব্যাচেলার ভাইরা আছেন তারা চাইলে কিন্তু এভাবে এটা ট্রাই করতে পারে। আজকে হলো রবিবার, শুক্র শনি দুই দিন বেশ আরামেই ছিলাম, বাচ্চাদের স্কুল ছিল না, বাসায় বেশ আরাম করছিলাম। তো রবিবার থেকে আবার শুরু হয়ে গেল টানা স্কুল। তো স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আসলাম, আসার পথে লতি নিয়ে আসলাম কিনে। আজকে লতি রান্না করব আর রান্না করব বাইম মাছ। তো বাইম মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর বাইম মাছটা কীভাবে ম্যারিনেট করতে হয় তো আমি আরও একটা ব্লগে আমি দেখিয়েছি, তো সেই ব্লগের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু বাইম মাছের রেসিপিটা দেখে নিতে পারেন। আর আমি এখন লতিটাকে এইভাবে ভালো করে টেলে নিচ্ছি। টালা হয়ে গেলে তখন আমি এটা রান্না বসিয়ে দিব। আর লতিটা কিন্তু এভাবে টেলে নিলে খেতে খুবই ভালো লাগে, একটু ক্রিস্পি ক্রিস্পি লাগে। সচরাচর আমরা যে লতি তরকারি রান্না করি সেটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো এই লতিটা যদি আমরা লং টাইমও রান্না করি এটা কিন্তু নরম হবে না। আর একটা টিপস হলো এটা গলায় ধরবে না, যেহেতু আমি এটা এইভাবে টেলে নিয়েছি। আর গ্রাম অঞ্চলে আমি দেখেছি এভাবে টেলেই রান্না করে। যাই হোক, আমি এখন লতি রান্না করার জন্য একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখন আমি একে এক মশলাগুলো এখানে অ্যাড করে দিব। আর আমি লতিগুলো আজকে শুটকি দিয়ে রান্না করব, তো সেজন্য আমি এখানে শুটকিতে যে যে মশলাগুলো দিই সেই মশলাগুলোই দিব। আমি শুটকি তরকারিতে আদা বাটা দিই না, রসুন দিই। আমি এখানে রসুনের পেস্ট দিলাম হাফ টেবিল চামচ। আর আমি দিচ্ছি গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ আর মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের চেয়ে একটু বেশি। আর দিয়েছি অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। তো অল্প পরিমাণ পানি দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে থাক, আর আমি এদিকে শুটকিটাকে পরিষ্কার করে নিলাম। তো শুটকিটা পরিষ্কার করে নিয়ে আমি এইভাবে চুলায় একটু সেকে নিব, এতে করে কিন্তু শুটকির সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর তরকারিতেও খুব সুন্দর একটা শুটকির ফ্লেভার ছড়াবে। আর এটা খেতে খুবই টেস্টি। যারা আমার মতো শুটকি প্রেমী আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে, আর যারা শুটকি খেতে পছন্দ করেন না তাদের কাছে আজকে খুবই খারাপ লাগবে, আমি জানি। তো যাই হোক, শুটকি খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আমাকে কেউ দাওয়াত দিলে আমি আগেই বলি আমার জন্য শুটকির ভর্তা বানিয়েও, তাহলেই কিন্তু আমি আসবো। তো শুটকির ভর্তা আমার কাছে অনেক মজা লাগে সত্যি। তো ভিউয়ার্স, তো শুটকিটা আমি এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এই আগুনের মধ্যে ছেঁকে নিব। তো এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের শুটকি, এটাকে পোয়া শুটকি বলে। তো আমাদের এলাকায় এই শুটকিটা নিজে মানে মানুষরা নিজেরা এটা তৈরি করে, আর আমাদের পাশের এলাকায় এটা তৈরি হয়। আর এটা খুবই ফ্রেশ, এর মধ্যে এক্সট্রা কোনো কেমিক্যাল মেশানো হয় না। তো আমাদের এলাকা থেকে যখন কোনো লোক আসে ঢাকায়, তখন আমার আব্বা আম্মা এই শুটকি, তারপর আমাদের <laughs> প্রয়োজনীয় যাবতীয় গ্রাম থেকে এটা সেটা দিয়ে দেন আর কি। তো যাই হোক, আমি এখন শুটকিটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু শুটকিটার মধ্যে যে একটা মশলার কাঁচা র ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা কিন্তু আর থাকবে না। তো শুটকিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন আমি এটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব লতিগুলো। আমার এক লাভলি ভিউয়ার্স, তার আজকে বার্থডে। তো সেই আপুর নাম হলো সানজিদা। তো সানজিদা আপু, হ্যাপি বার্থডে টু you. আর আমি আমার সব ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করব সানজিদা আপুকে সবাই একটু উইশ করে দিবা। আজকে আমার সানজিদা আপুর বার্থডে। উনি আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিদিন। আর সানজিদা আপু ছাড়াও আমার ভিউয়ার্সরা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সবার কমেন্টগুলো আসলে পড়ে শোনানো তো সম্ভব হয় না। আসলে আমরা যারা ইউটিউবিং করি আমরা কিন্তু প্রচুর ব্যস্ত থাকি, সংসার সামলিয়ে একটা ভিডিও মেক করা কিন্তু অনেক জটিল একটা কাজ। আর কি বলবো, তো ভিউয়ার্স আপনারা সবাই আমাদেরকে অনেক ভালোবাসেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমাদের ইউটিউব জগৎ একদম শূন্য। তো আমি সব ভিউয়ার্সদেরকে অনেক ভালোবাসি। আর যারা সত্যিই মানে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, কেননা আমি এতটা পাবার যোগ্য না যতটা সুন্দর করে আপনারা কমেন্ট করেন। আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আজকে এই আপুকে সবাই মিলে একটু উইশ করে দিবেন। আর আমার তরফ থেকে আপু তোমাকে জানাই শুভ জন্মদিন। আজকের দিনের মতো সুন্দর হোক তোমার জীবনের প্রতিটা দিন। Happy birthday to you Sanjida আপু। তো আমার মশলাটা যখন কষানো হয়ে গেল তখন আমি এখানে অ্যাড করে দিলাম লতিগুলো। আর লতিগুলো দিয়ে এখন আমি একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
ইচ্ছে করে সব আপু ভাইয়াদের নাম বলতে, কিন্তু আসলে বলা হয়ে ওঠে না। দেখি একদিন চেষ্টা করব সবার নাম বলতে। তবে আমার ভিডিওতে যারা আসেন তারা সবাই মোটামুটি মানে আমাকে পজিটিভভাবেই কমেন্ট করেন। আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আপনাদের কাছে আসলে আমি অনেক কৃতজ্ঞ। তো আপনারাও অনেক ভালো থাকেন, আপনারা অনেক ভালো মনের মানুষ, সেজন্যই আপনারা এত সুন্দর করে কমেন্ট করেন। সুন্দর কথা বলতে হলে বা সুন্দরভাবে লিখতে হলে একটা সুন্দর মনের দরকার। তা আমি আসলে আপনাদের কাছে কি বলে আপনাদেরকে ধন্যবাদ দিব। আপনারা সবাই খুব সুন্দর মনের মানুষ, আপনারা সবাই খুব ভালো থাকেন। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি রইল এই শুভকামনা। আর আমার লতিটা কষানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। তো পানিটা দিয়ে এখন আমি এই রান্নাটা কমপ্লিট করব। তো আমি পানিটা দিয়ে এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, তারপর আমি ফিরে আসছি আবার। ও আরেকটি কথা, গতকালকের পর্বে আমি দেখিয়েছিলাম আমার ব্লগে যে আমি দোসা খেতে গিয়েছিলাম। আর অনেকের এই প্রশ্নটা ছিল যে আমি যে দোসা খেতে গিয়েছিলাম এটা কোথায়। আপুরা এবং ভাইয়ারা, এটা হলো উত্তরায় 12 নম্বর সেক্টরে। আপনারা চাইলে কিন্তু সেখানে গিয়ে খেতে পারেন। এটা হলো একটা ইন্ডিয়ান এক্সপ্রেস, মানে ওই ইয়াতে লেখা আছে। এটা রাস্তার উপরে ফুটপাতের মধ্যে বসে আর কি। তো যাই হোক, এটা 12 নম্বর সেক্টরে, আপনারা চাইলে সেখানে একটাই দোসা শপ, এই শপটা মনে হয় নতুন হয়েছে, আমি আগে এখানে দেখিনি। তো আপনারা চাইলে এখানে গিয়ে দোসা খেতে পারেন। আশা করি আপনাদের উত্তরটা পেয়েছেন। আর কমেন্টের সাহায্যে আসলে সবাইকে এত কি মানে লেখাটা সম্ভব হয়নি আমার। আর গতকালকের অনেকেরই কমেন্টের উত্তর আমি দিতে পারিনি, তো I am sorry, আমি অনেকটাই ব্যস্ত ছিলাম গতকালকে। তো সেজন্য আমি এখন আমার ভিডিওতে বলে দিলাম যে এটা হলো উত্তরায় 12 নম্বর সেক্টরে। আপনারা সেখানে গেলেই কাউকে বললেই দেখিয়ে দিবে। সেটা দোসা, এটা দোসা ইন্ডিয়ান এক্সপ্রেস, এই এটার নাম, শপটার নাম আর কি, দোসা যেখানে বানায় তো সেই জায়গাটার নাম। আর হলো আমি লতি তরকারিতে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর লতির সাথে যদি লেবু দিয়ে খাওয়া হয় তাহলেও কিন্তু গলায় ধরে না, এটা কিন্তু আরও একটা টিপস। তো যাই হোক, আমি শুটকি রান্না করলে অলওয়েজ এই যে রসুন এভাবে কোষ কোষ করে খুলে দেই, এতে করে খেতে ভালো লাগে। আর রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, রসুন তো হার্টের জন্য আরও বেশি উপকারী। তো ভিউয়ার্স, আপনারা ট্রাই করবেন প্রতিদিন সকালবেলা রসুনের মানে এরকম এক কোয়া বা দুই কোয়া খাওয়ার জন্য। আর এক দানা রসুনটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো যাদের রসুনে অ্যালার্জি আছে তারা রসুন থেকে দূরে থাকবেন, আর যাদের অ্যালার্জি নেই তারা চাইলে কিন্তু মানে খালি পেটে সকালবেলা এই রসুনটা খেতে পারেন। এতে করে আপনার হার্ট ভালো থাকবে, আর রসুন শরীরের কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে।
তো আমি তরকারিতে ট্রাই করি এভাবে রসুনের কোষ করে খুলে দিতে, আর সকালবেলা খালি পেটেও খাওয়ার চেষ্টা করি, তবে আমি খাই প্রতিদিন সকালবেলা। আর আমি আমার লাভলি লাভলি ভিউয়ার্সদেরকে এটা আমি বলে দিচ্ছি, কেননা আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, আপনাদের উপকার হলেই আমি খুশি হব। আপনাদের যদি আমি কোনো একটা উপকার করে দিতে পারি তাহলেই কিন্তু আমার কাছে ভালো লাগবে। তো যাই হোক, আমার লতি তরকারিটা হয়ে গিয়েছে, আর আমি এখানে বাইম মাছের তরকারিটা বসিয়ে দিলাম, আর অপর পাশে বসিয়ে দিলাম ভাত। তো ভাত আর বাইম মাছটা হতে থাক, আর এই ফাঁকে আমি আপনাদের সাথে জমিয়ে গল্প করছি। তো গল্প তো চলবে আর রান্নাবাড়াও চলছে। আর এই বাইম মাছটা আমি কিভাবে রান্না করি সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা কিভাবে আমি ম্যারিনেট করে রেখেছি। তো যাই হোক, বাইম মাছটা আমি একটু পরপর নেড়ে দিচ্ছি, আর ওদিকে ভাত হচ্ছে, আর আমি আপনাদের সাথে জমিয়ে গল্প করছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন ছিল। সত্যি ভিউয়ার্স, আপনাদের সাথে গল্প করতে আমার বেশ ভালো লাগে। আর এই সময়টা যেহেতু আমি একদম একা থাকি, বাচ্চারা স্কুলে চলে যায় আর আমার হাজব্যান্ডও দেশের বাইরে থাকেন, তো সেই জন্য আসলে এই সময়টা আমি একদম একা কাটাই, আর আপনাদের সাথে <laughs> এই সুযোগে আমি গল্প করি। আর আমার হাজব্যান্ডও যদিও মানে একটু পর পর ভিডিও কল দেয়, তারপরেও আমি রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গল্প করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর আপনারা আছেন বলেই আমার কাছে আসলে এতটা ভালো লাগে, আর আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা আমার রান্নাগুলো দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি আপনারা অনেক ভালো মনের মানুষ। আপনাদের প্রশংসা করে আমি আপনাদেরকে ছোট করতে চাই না, আপনারা সত্যি অনেক ভালো মনের মানুষ যে আমাকে এইভাবে আপনাদের মূল্যবান সময় নষ্ট করেন, আমাকে সময় দেন, আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। তো আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, আর এভাবেই পাশে থাকবেন, আপনাদের কাছে এটাই আমি আশা করি। যাই হোক, আমার তরকারিটা হচ্ছে আর আমি তো গল্প করছি, আর হলো অপরদিকে আমার ভাতটাও হয়ে যাচ্ছে। তো এই ভাইম মাছটা কিন্তু খেতে খুবই মজা, এটা হলো একটু বড় ধরনের ভাইম মাছ। তো এই ভাইম মাছটা আমি এভাবে মাখিয়ে রান্না করি। আর আজকে যেহেতু বলেছি আমি গ্রাম অঞ্চলের মা চাচিদের মতো করে রান্না করব, তো সেই জন্য কিন্তু আমি তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। আর আমাদের আগের যুগের মা চাচিরা কিন্তু তেল অনেক কম দিত, আর আমি এমনি যখন এই তরকারিটা রান্না করি তখন কিন্তু তেলটা একটু বেশিই দিই। এই তরকারিটা কিন্তু ঝাল ঝোল মানে তেল হলে খেতে একটু ভালো লাগে, তবে যদিও তেলটা আমাদের শরীরের জন্য একেবারেই ঠিক না, তো তেলটা সবাই মানে চেষ্টা করবেন অ্যাভয়েড করার। আর আমার কাছে এটা একটু ঝাল আর একটু মশলাই হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমাদের আগের যুগের মা চাচিরা কিন্তু তেল এত বেশি ইউজ করতো না, আমরা যতটা তেল দিই তরকারিতে। তো আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, আমার ভাতটাও বলক এসে গেছে। তো অনেক গল্প করলাম আজকে, অনেক কথা বলে ফেললাম। তো আমি রান্না শেষ করে আসলে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব। স্কুল থেকে এসে এদেরকে শাওয়ার দিব, আমি শাওয়ার নিব, তারপর জোহরের নামাজটা পড়ব, তারপর আমরা একসঙ্গে লাঞ্চ করব। তো যাই হোক, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আজকে আমি কি কি রান্না করলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন যেহেতু শীতকাল, রোদ উঠতে কিন্তু বেশ দেরি হয়, তারপরও আজকে দেখলাম এখন 11:30টার মতো বাজে, বেশ ভালোই চকচকে রোদ উঠেছে। এই যে বাহিরটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, বাহিরের রোদটা কিন্তু বেশ চকচকে আর খুব সুন্দর লাগছে আজকে বাহিরটা। আর শীতের দিনে কিন্তু সকালবেলা একদম একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে থাকে, তো আমার কাছে ওরকম মেঘলা আকাশ দেখতে একটুও ভালো লাগে না। বৃষ্টি পছন্দ করি, আকাশ মেঘলা আমার একটুও ভালো লাগে না। আকাশ মেঘলা হলে যেন মনটাই কেমন খারাপ হয়ে যায়। তো আজকে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। এই সময়টা কিন্তু আসলে এত সুন্দর চকচকা রোদ থাকে না। তো আমার রান্নাগুলো হচ্ছে। আর ভিউয়ার্স, আমি আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা আমি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আজকে আমি কি কি রান্না করলাম সেটা আমার ডাইনিং রুমে গিয়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে শুটকি দিয়ে লতি রান্না হয়ে গিয়েছে আমার, এটা খেতে কিন্তু বেশ ইয়াম্মি। তো ভিউয়ার্স, আপনারাও ট্রাই করবেন। আর একটু সালাদ কেটে নিলাম হালকা, আর একটু লেবু নিলাম, কেননা লতির সাথে কিন্তু লেবুটা বেশ যায়। আর হলো আমার এই যে বাইম মাছের তরকারি এই যে রেডি হয়ে গেছে। এটাও কিন্তু আমার কাছে বেশ মজা লাগে, এটা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের একটা তরকারি। আর এই যে আগের দিনের চিকেন রান্না করেছিলাম, তো চিকেনের 3টা পিস আছে, তো এটা বাচ্চারা খেয়ে ফেলবে, এদের এটা হয়ে যাবে। আর এই যে রাইস। আর আমাদের ফ্যামিলি এতে এখন সদস্য সংখ্যা আমরা 3 জন। তো আমি ডাইনিং টেবিল রেডি করে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।